সাংবাদিক তুহিন হত্যায় কেটু মিজান সহ সাত আসামি রিমান্ডে। গাজীপুরে প্রকাশ্যে সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে কুপিয়ে নৃশংসভাবে হত্যার ঘটনায় কেটু মিজান সহ গ্রেপ্তার সাত আসামিকে দুই দিনের রিমান্ড দিয়েছে আদালত। শনিবার নয় আগস্ট বিকালে গাজীপুর অতিরিক্ত চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের আদালতের বিচারক মোহাম্মদ আলমগীর আল মামুন রিমান্ড মঞ্জুর করেন। এর আগে কড়া নিরাপত্তায় আসামিদের আদালতে তোলা হয়। আদালত সূত্রে জানা গেছে, বিকালে আলোচিত সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যাকাণ্ডে গ্রেপ্তার সাতজনকে প্রিজন ভ্যানে করে আদালতে হাজির করা হয়। এ সময় তাদের দশ দিনের রিমান্ড আবেদন করে পুলিশ। আদালত শুনানি শেষে প্রত্যেকের দুই দিনের রিমান্ড মঞ্জুর করেন এবং পুলিশি হেফাজতে নিতে নির্দেশ দেন। গাজীপুর মেট্রোপলিটন আদালতের পরিদর্শক আহসানুল্লাহ বিষয়টি নিশ্চিত করে বলেন, সাত আসামির প্রত্যেককে দুই দিনের রিমান্ড আবেদন মঞ্জুর করেছে আদালত। পরে তাদের পুলিশ হেফাজতে দেওয়া হয়। এর আগে শুক্রবার আটই আগস্ট রাতে কেটু মিজান ও তার স্ত্রী সহ চারজনকে গ্রেপ্তার করে পুলিশ। রাতে গাজীপুর নগরী সদর থানার শালনা এলাকায় পৃথক অভিযানে তাদের গ্রেপ্তার করা হয়। অন্যদিকে শনিবার নয় আগস্ট বিকালে কিশোরগঞ্জের ইটনা উপজেলা সদরের পুরাতন বাজার থেকে আলোচিত হত্যাকাণ্ডে জড়িত একজনকে গ্রেপ্তার করেছে র্যাব। র্যাব চোদ্দ সিপিসি দুই কিশোরগঞ্জের ক্যাম্পের অধিনায়ক মোহাম্মদ আশরাফুল কবির বিষয়টি নিশ্চিত করেছেন। Gazipur metropolitan police G M P G M P commissioner Mohammad Nazmul Karim Khan জানিয়েছে, সিসিটিভির ফুটেজ বিশ্লেষণ করে সাংবাদিক তুহিন হত্যা মামলায় সরাসরি আটজনের সম্পৃক্ততা প্রমাণ মিলেছে। এরই মধ্যে সাতজনকে গ্রেপ্তার করা হয়েছে। গাজীপুর মেট্রোপলিটনের প্রেস ব্রিফিংয়ে এসব তথ্য জানান তিনি। জিএমপি কমিশনার বলেন, গোলাপির হানি ট্র্যাপে পড়ে ব্যাংক থেকে টাকা তোলা বাদশা যখন তার সঙ্গে বাকবিতণ্ডায় জড়ায়, সেই দৃশ্যটি সাংবাদিক তুহিন ভিডিও করলেও আসামিরা দেখে ফেলে। ভিডিও ডিলেট না করলে আসামিরা তুহিনকে কুপিয়ে হত্যা করে। তিনি বলেন, আসামিরা যদি নাও স্বীকার করে তবে তাদের এভিডেন্সই তাদের প্রমাণ করবে। যথার্থ নিরাপত্তা নিশ্চিত করতে না পারায় দায় সাংবাদিক কমিউনিটির প্রতি দুঃখ প্রকাশ করেন এবং নিহত তুহিনের পরিবারের প্রতি সমবেদনা জানান তিনি। তিনি বলেন, পুলিশ সদস্যের স্বল্পতার কারণে গাজীপুর মেট্রোপলিটন এলাকায় অপরাধ দমন চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। সাংবাদিক তুহিন হত্যাও পুলিশের কিছুটা ব্যর্থতা রয়েছে। গাজীপুরে পাঁচই আগস্টের পর অনেক কারখানা বন্ধ হয়ে গেছে, কর্মসংস্থান বন্ধ হয়ে গেলে অপরাধ বেড়ে যায়। এটি জননিরাপত্তার জন্য হুমকি বলে জানান তিনি।
এদিকে গাজীপুরের সাংবাদিক তুহিন হত্যাকাণ্ডে নিজের সম্পৃক্ততা স্বীকার করে জবানবন্দি দিয়েছেন র্যাবের হাতে গ্রেপ্তার স্বাধীন। শনিবার সকালে গাজীপুরের পোড়াবাড়ি ক্যাম্পে আয়োজিত এক সংবাদ ব্রিফিংয়ে এ তথ্য জানান company commander K M A Mamun Khan Chishti. তিনি বলেন, সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যাকাণ্ডে সরাসরি জড়িত স্বাধীনকে মহানগর শিববাড়ি এলাকা থেকে গ্রেপ্তার করেছে র্যাব। তথ্য প্রযুক্তির সহযোগিতা ও সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারের পরদিন তিনি ঘটনার বিস্তারিত বর্ণনা দিয়েছেন এবং এই ঘটনায় নিজের সম্পৃক্ততার কথা স্বীকার করেছেন। তিনি আরও বলেন, সাংবাদিক তুহিন দায়িত্ব পালনের সময় একজন নারীর সঙ্গে বাদশা নামের এক ব্যক্তির কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে বাদশা তাকে থাপ্পড় মারলে স্বাধীনসহ অন্যান্য আসামিরা তাকে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে। এ সময় তুহিন ভিডিও ফুটেজ ধারণ করলে আসামিরা তাকে চাপাতি দিয়ে কুপিয়ে হত্যা করে পালিয়ে যান।